আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে IUPAC নামকরণ। কিভাবে এই জীবাশ্ম জ্বালানি, এই জীবাশ্ম জ্বালানি অধ্যায়ের লেকচার টু তে জৈব যৌগের নামকরণ করা যায়, এটা আজকে আমরা ক্লিয়ার করব। আহ একটু বিস্তারিতভাবে যদি আমরা জানি তাহলে আশা করা যায় যে এই অধ্যায়ের যতগুলা যৌগ আছে, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকাইল মূলক, অ্যালডিহাইড, জৈব acid, alcohol, ether, ketone, ester, এই যতগুলো যৌগ আছে তার মধ্যে এসএসসি সিলেবাসে আমাদের ইথানোয়িক অ্যাসিড পর্যন্ত ব্যবহার করা হয়েছে বা জৈব অ্যাসিড পর্যন্ত আমাদের যে যৌগ যে নামকরণগুলো সেগুলো আমরা কমপ্লিট করব। সর্বপ্রথম এখানে আমাদের যে জিনিসটা জানতে হবে কার্বন সংখ্যার হিসাব। যে কার্বন সংখ্যার হিসাবটা আসলে কি, কি বলা হয়েছে কার্বন সংখ্যার হিসাবে, এটাকে আমরা ক্লিয়ার করব। কার্বনের উপরে নির্ভর করবে আমাদের যৌগটাকে ধরে আমাদের হচ্ছে নামকরণ করা। তাহলে আমরা ছোট্ট করে যদি এই পাশে একটু রাফ করে রাখি তাহলে আমরা মনে করি আমাদের জন্য এটা ক্লিয়ার হবে। তাহলে আমরা কার্বন সংখ্যার হিসাবটা আগে ক্লিয়ার করব। কার্বন সংখ্যার হিসাব, ঠিক আছে। যদি আমরা এক কার্বনে যাই তাহলে আমাদের এটা চলে আসবে যে সি ওয়ান যদি হয় তাহলে এটা উচ্চারণে আসবে মিথ। মানে কোন একটা যৌগের মধ্যে যদি কার্বন সংখ্যা একটি থাকে তাহলে উচ্চারণে হবে মিথ। যদি কার্বন দুইটা হয় তাহলে সেটা হবে ইথ। যদি কার্বন তিনটা হয় তাহলে এটা হবে প্রোপ। যদি কার্বন চারটা থাকে এটা হবে বিউট। কার্বন পাঁচ হলে সেটা হবে পেন্ট। কার্বন ছয়টা হেক্স। কার্বন সাতটা এটা হবে হেপ্ট। কার্বন আটটা এটা হবে অক্ট। কার্বন নয়টা হলে এটা হবে নন, এবং দশটা হলে সেটা হবে আমাদের ডেক। এই আমাদের এই কার্বন সংখ্যার যে হিসাবটা আছে, ওকে, এক কার্বনে মিথ, দুই কার্বনে ইথ, তিন কার্বনে প্রোপ, চার কার্বনে বিউট, পাঁচ কার্বনে পেন্ট, ছয় কার্বনে হেক্স, সাত কার্বনে হেপ্ট, আট কার্বনে অক্ট, নয় কার্বনে নন, দশ কার্বনে ডেক। যদি আমাদের এই দশটা কার্বন সংখ্যার হিসাব আমরা মনে রাখতে পারি তাহলে সেই দিক থেকে আমরা IUPAC নামকরণে জৈব যৌগের কিভাবে যৌগের নাম করা যায় সেটা আমাদের জানতে হবে, তাহলে আমরা ক্লিয়ার করতে পারবো। এবং এখানে আরেকটা জিনিস আমি সর্বপ্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে অ্যালকেন। অ্যালকেন যৌগের কিভাবে নামকরণ করা যায় এবং তাদের গাঠনিক সংকেত কেমন হবে সেটাও আমরা কমপ্লিট করতে পারবো। তাহলে সর্বপ্রথম আমাদের ছোট্ট করে লিখে নিতে হবে যে এটা যদি লিখতে চাই কিছু জিনিস, তাহলে সেখানে প্রথমে আমাদের যৌগ তারপরে আমাদেরকে জানতে হবে সাধারণ সংকেত। সংক্ষেপে লিখলাম, এটা হচ্ছে সাধারণ সংকেত, আর এটা হলো কার্যকরীমূলক, আর এটা হবে আমাদের উচ্চারণ। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের উচ্চারণ, যৌগমূলক, সাধারণ সংকেত, কার্যকরীমূলক এবং হচ্ছে উচ্চারণ। ঠিক আছে, এই IUPAC নামকরণে আমাদের প্রতিটা সমগোত্রীয় শ্রেণী যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমাদের এটা লাগবে। সর্বপ্রথম যেটা আমাদের যৌগতে সেটা হচ্ছে আমাদের অ্যালকেন। আমরা অ্যালকেনের নামকরণ কিভাবে করতে পারি? তাহলে এই যৌগটার নাম দিলাম আমরা এক নম্বরে, সেটা হচ্ছে আমাদের কি অ্যালকেন। ঠিক আছে, সাধারণ সংকেত হবে C N H two N plus two. ঠিক আছে, এর কার্যকরীমূলক হবে, আমরা কার্বনের কিন্তু হাত জানি চারটা, তাহলে কার্বন মাঝখানে এক বন্ধন আর উভয় পাশে আমাদের তিনটা বন্ধন থাকবে। আর উচ্চারণে আসবে আমাদের সেটা হচ্ছে এন, উচ্চারণে আসবে আমাদের এন। তাহলে অ্যালকেনের সাধারণ সংকেত এইটা দিয়ে এন এর মান হিসাব করবো আমরা। এখানে আমরা কার্বন সংখ্যার হিসাব যেটা আছে এটাকে প্রকাশ করবো কি দ্বারা? এন দ্বারা। এন এন এর মানের উপরে নির্ভর করবে, ঠিক আছে, আমাদের সবকিছু। এটা এটা এন সমান আমরা কত ধরবো এটাতে? এটা এন সমান যদি ওয়ান ধরা হয়, আর এটাতে এন সমান ধরতে হবে টু, এটাতে এন সমান ধরতে হবে থ্রি, আর এটাতে এন সমান ধরতে হবে ফোর, এটাতে এন সমান ধরতে হবে ফাইভ, আর এটাতে এন সমান ধরতে হবে সিক্স, এটাতে এন সমান সেভেন, এটাতে এন সমান হচ্ছে এইট, আর এটাতে এন সমান হচ্ছে নাইন, আর এটাতে এন সমান হচ্ছে আমাদের টেন। এন এর মান থেকে আমরা এখানে বসাইলে আমরা যৌগের নামকরণগুলো করতে পারবো। এখন দুই নম্বরে যদি আমরা যাই, দুই নম্বরে যেটা আছে সেটা হলো আমাদের অ্যালকিন। অ্যালকিনের সাধারণ সংকেত হবে C N H two N, sorry এখানে শুধু টু এন হবে। ঠিক আছে, এটা মনে রাখার কৌশল হচ্ছে প্রথমটা আমাদের প্লাস টু থাকবে, দ্বিতীয়টাতে আমাদের কোনো প্লাস টু থাকবে না। ঠিক আছে, আর এটা কার্যকরী মূলক হবে আমি, উচ্চারণে আসবে ইন, উচ্চারণে হবে ইন। ঠিক আছে, এবং দুই নাম্বারটা শেষের পর আমরা তিন নাম্বারটায় যদি চলে যাই সেটা হলো আমাদের অ্যালকাইন। অ্যালকাইন অ্যালকাইনের সাধারণ সংকেতটা কি হবে? এটা হচ্ছে সিএন এইচ টু এন, এখানে প্লাস ছিল, এবার হচ্ছে টু শুধু মাইনাস হবে, ঠিক আছে। এইটার কার্যকরী মূলক হবে এমন, তুমি একজনের পাশে দিতে পারো কারণ এক মিনিটের জন্য, উচ্চারণে আসবে আইন। ওকে, চার নাম্বারে যেটা সেটা হচ্ছে আমাদের অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলক এটা সাধারণ সংকেত হবে সিএন এইচ টু এন, এই যে প্লাস ওয়ান, এক বন্ধন আর দিতে পারি বা আর এক্স দিতে পারি, কিন্তু এই আর দ্বারা এখানে কি বোঝাবে? এই আর দ্বারা এখানে কি বোঝাবে? এই আর দ্বারা মনে রাখবা সবসময় এখানে হ্যালোজেন গ্রুপের মৌলটাকে স্থাপন করা হয়, সেটা হইতে পারে ক্লোরিন, হইতে পারে ব্রোমিন, হইতে পারে iodine. C N H two N plus one এক বন্ড আর, এইটার কার্যকরী মূলক হিসেবে এক বন্ড আর রাখতে হবে, ঠিক আছে। বা উচ্চারণে আসবে আইল, আইল। পাঁচ নম্বরে যেটা জানতে হবে সেটা হলো অ্যালকোহল। অ্যালকোহল তার এইটা হলো আমাদের সেই জিনিস যেটা আমরা নেশাদ্রব্য যেটা বলি আমরা মদ। অ্যালকোহলের ক্ষেত্রে আমরা জানি যে C N H two N plus one এক বন্ড ওএইচ এবং এর কার্যকরী মূলক হবে ওএইচ, উচ্চারণে আসবে আনল, আনল। কিছু স্টুডেন্ট আছে, স্যার আমরা কিভাবে বুঝতে পারবো যে কোনটা কোন শ্রেণীতে আছে? আমরা কিন্তু কার্যকরী মূলকের থেকেই বলে দিতে পারবো কোনটা কোন যৌগ। ওএইচ কোন যৌগের সাথে থাকলে সেটা হবে অ্যালকোহল। এক বন্ধন আর অথবা এখানে হইতে পারে ক্লোরিন, হইতে পারে কি ব্রোমিন, হইতে পারে আয়োডিন, ঠিক আছে। এগুলো যদি যুক্ত থাকে কোন একটা যৌগের সাথে তাহলে মনে করবে এই এগারো অধ্যায়ে সেটা অবশ্যই অ্যালকাইল মূলক সাজেস্ট করবে। আর এখানে ট্রিপল বন্ড থেকে চিনতে হবে সেটা অ্যালকাইন, ডাবল বন্ড থেকে চিনতে হবে এটা অ্যালকিন, এক বন্ড থেকে চিনতে হবে সেটা অ্যালকেন। আমি কিন্তু অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন লেকচার টুর আগে অন লেকচার আপলোড করছি, সেটা তোমরা জানতে পারো। এটা হচ্ছে ছয় নম্বরে যেটা সেটা হচ্ছে আমাদের aldehyde. Aldehyde C N H two N plus এক বন্ধন সিএইচও, ঠিক আছে। এটার এক বন্ধন হবে সিএইচও, এর উচ্চারণ হবে আনেল, এবং সাত নম্বরে যেটা হবে সেটা হচ্ছে জৈব অ্যাসিড, যেটা এই অধ্যায়ের জন্য খুবই ইম্পর্টেন্ট, বা কার্বক্সিলিক অ্যাসিড। এটা C N H two N plus one এক বন্ধন সি ডাবল এইচ, এটা কার্যকরীমূলক হবে এক বন্ড সি ডাবল এইচ, উচ্চারণটা হবে ওইক অ্যাসিড, ওইক অ্যাসিড। আপাতত তোমরা এই পর্যন্ত একটু জেনে রাখো, পরবর্তীতে এগুলা দিয়ে কিভাবে যৌগের নামকরণ করতে হয় ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে রেখে দেবো লেকচার থ্রিতে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।